মাছ ধরার জন্য যাবো আর কি। এই বিলে এই যে একদম বান্দা পুকুরের মতো হয়ে গেছে আর কি। এটা হচ্ছে একটা বিল, কাপ্তাই বাঁধ শুকিয়ে যাওয়ার পরে আর কি এই অবস্থা। এই যে দেখুন, এই নৌকাটা দিয়ে আমি মাছ ধরতে যাব। পথ দেখা বাকি। এখানে হচ্ছে এই যে দেখুন জালটা একদম ছেঁড়া পোড়া, আর এখানে আমি কিভাবে মাছ ধরি দেখুন, একদম ছিঁড়া জালটা, এই যে একটু ভালো নাই, তারপরে মাছ আমি এখানে ধরবো। এই যে আগে ভিজিয়ে নিই, জালটা আগে ভিজিয়ে নিই। তবে আগেকার দিনের তুলনায় এখনকার দিনে মাছের সংখ্যাটা একটু কমে গেছে, কারণ এখানে সব সময় রেগুলারই মাছ ধরা হয়। মনে করেন এটা হচ্ছে বন্ধ সিজন, এই সিজনে যদি এভাবে মাছ ধরা হয়, এই সিজনে কিন্তু আমাদের এখানে প্রচুর মাছ ধরা চলে। এই যে দেখুন, এগুলো হচ্ছে সাপিলা।
তবে জালটা আমি এই পাচ্ছিলাম মাত্র হচ্ছে তিন চার মিনিট হবে আর কি, বেশি সময় হয় নাই। এই যে দেখুন।